আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে হাঙ্গার স্টেশনে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা অর্ডার কিভাবে কমপ্লিট করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের ভিডিও দিব। তো ভিডিওটি দেখতে মনোযোগ সহকারে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। কোনো কিছু মিস হলে তখন আপনারা একটা জিনিস জানতে পারবেন না। তো দেরি না করে চলুন আমার মোবাইলের স্ক্রিনে।
তো বন্ধুরা দেখেন, এই যে আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি, আমি এইমাত্র শিফটে চালু করছি, ঠিক আছে। তো আপনাদের দেখাবো আবার পরবর্তী কোনো ভিডিওতে কিভাবে শিফট নিতে হয়, কয় ঘন্টা শিফট নিয়ে কাজ করবেন। তো আমি এখন অর্ডারের জন্য অপেক্ষা করতেছি। আমি কাজ করছি আপনার ইয়াসমিন নার্জিসের দিকে, ঠিক আছে। এই দেখেন রেডি লেখা আছে, আমি শিফট চালু করছি মাত্র দুই মিনিট আগে। তো এখন যখন এই রেডি লেখাটা যাবে অবশ্যই তখন এখানে অর্ডার আসবে, সার্চিং ফর অর্ডার। তো ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের ভিতরে অর্ডার এসে পড়বো, আপনাদের দেখাইতেছি। দেখেন, এই যে দেখেন অর্ডার আসছে। এই যে ব্যাগ হচ্ছে, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট, আর এই মানুষের মাথা এটা হচ্ছে আপনার কাস্টমারের বাসা। তো পান্ডা থেকে অর্ডার দিছে, এখানে পান্ডা লেখা আছে। রেস্টুরেন্টে যাইতে লাগবে আপনার আট মিনিট সাত কিলোমিটার, কাস্টমারের বাসায় যাইতে লাগবে ষোলো মিনিট আট কিলো তিনশো মিটার। তো আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করলাম। এই যে দেখেন অর্ডারটা অ্যাকসেপ্ট করছি। অ্যাকসেপ্ট করার পরে এখানে রেডি মেসেজ লেখা আছে। তো খাবার নেওয়ার পরে এখানে কনফার্ম পিক আপ দিতে হবে। তো আমি এখন কি করব, কাস্টমারের বাসায় না, এখন আমি যাব রেস্টুরেন্টে, তাই না? যেহেতু এটা রেস্টুরেন্টে আসছে, এই যে রেস্টুরেন্টে আমার ব্যাগের মতো ব্যাগের মতো লেখা আসছে, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট। এই যে কর্নার আছে, এই যে দেখেন কর্নারে এই যে একটা চিহ্ন এখানে কালো দেখতে পাচ্ছেন, এই কালোটা এটা হচ্ছে আপনার লোকেশন দেখাবে। এই দেখেন আমি এখন লোকেশন লাগাই, এই দেখেন আমার লোকেশন চলে আসছে। এই দেখেন তেরো মিনিট লাগবে রেস্টুরেন্টে, স্টার্ট ডিসমিস দিয়ে দিলাম। এই দেখেন সাত কিলোমিটার তেরো মিনিট লাগবে আমার রেস্টুরেন্টে যাইতে, ঠিক আছে। সাত কিলোমিটার তেরো মিনিট লাগবে আমার রেস্টুরেন্টে। চলো এখন আমরা এখন চলুন তাহলে আমরা এখন রেস্টুরেন্টে চলে যাই। যেহেতু এখন দিনের বেলার অনেক রোদ, তো রোদের লাগে আপনার ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা দেখাইতেছে, আমি আপনাদের আবার পরে দেখাইতেছি।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি আমার মার্কেটে চলে আসছি। আমি একটা এটা রেস্টুরেন্ট থেকে অর্ডার ঢুকে নাই, ঢুকছে পান্ডা মার্কেট থেকে। এই দেখেন পান্ডা মার্কেট, এই যে এখান দেখেন আমার লোকেশন শেষ। তো লোকেশন এখানে শেষ হয়ে গেলে অনেক সময় রেস্টুরেন্টের সামনে লোকেশন শেষ হয়, কিন্তু একটু দূরে দেখাইতেছে, এখানে একটু দূরে দেখাইতেছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, ব্যাগে চলে আসবেন। আসার পরে তখন এই যে দেখেন আপনার লোকেশনে আসেন, আসার পরে এখানে ধরেন ফিডব্যাক দিলেন, আপনার ভালো লাগছে ফিডব্যাক দিয়ে দিলেন। তো দেওয়ার পরে এই যে দেখেন এখানে একটা আমরা জিনিস দেখাইতেছি, এই যে রেডি মেসেজ লেখা আছে। আপনার খাবারটা যদি রেডি হয়ে থাকে তখন এখানে রেডি মেসেজ চলে আসবে, আর যদি যদি রেডি না হয়ে থাকে তাহলে এখানে আপনাকে টাইম দেখাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার অর্ডার নাম্বার, ঠিক আছে। এই যে আপনাদের অর্ডার নাম্বারটা দেখাই দিতেছি, ডাবল থ্রি ফাইভ ওয়ান, ঠিক আছে, ডাবল থ্রি ফাইভ ওয়ান, এটা হচ্ছে আপনার অর্ডার নাম্বার, ঠিক আছে। তো চলুন এখন আমি পান্ডার ভিতরে যাব, যাই আপনি অর্ডারটা নিয়ে পিক আপ দিয়ে আপনাদের দেখাবো কেমনে পিক আপ দিবেন, ঠিক আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পান্ডা মার্কেটের অর্ডার। আমি অর্ডার নিয়ে আসছি, এই অর্ডারটি আমার গাড়ি ব্যাগডালের ভিতরে উঠাইমু, ঠিক আছে। তো মাঝে মধ্যে এরকম বড় বড় অর্ডার দিয়ে থাকে এবং কি পানির কার্টুনও দিয়ে থাকে। এই পানির কার্টুনগুলো কাস্টমারের বাসায় নিয়ে পৌঁছায় দিতে হয়। শুধুমাত্র আপনার রেস্টুরেন্টে অর্ডার আসবে এমন কোনো কথা না, বিভিন্ন ধরনের মার্কেট থেকে আপনার অর্ডার আসে। যেহেতু আপনার অর্ডারটা বুঝিয়ে পেয়েছেন, তাহলে আপনাকে কী করতে হবে, এখন পিক আপ দিতে হবে, তাই না? আমি যেহেতু খাবারটা পাইছি, এই যে দেখেন কনফার্ম পিক আপ, তো এখন কনফার্ম পিক আপ দিয়ে আবার কনফার্ম পিক আপ দিবেন, মানে আপনার খাবারটা শিওর হয়েছেন কিনা। তো কনফার্ম পিক আপ দেওয়ার পরে আপনার যে দেখেন কাস্টমারের বাসার লোকেশন চলে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে কাস্টমারের বাসা, এখানে হচ্ছে পান্ডা মার্কেট। আমি আবার এই এখানে যে কালারটা এখানে দেখতে পাচ্ছেন তীর চিহ্নের মতো, এই তীর চিহ্নের মধ্যে এখানে চাপ দিলে পরে আপনি কাস্টমারের বাসায় চলে যাবেন, ঠিক আছে। তারপরে আপনার পর্যায়ক্রমে কী করতে হবে আমি আপনাদের দেখাইতাছি। এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে এখানে আমি যে এই কালারটার মধ্যে চাপ দিই, দিলে পরে কাস্টমারের লোকেশন চলে আসবে। এখানে আপনার দুইটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনার এই যে এখানে ডিরেকশন দেখতে পাচ্ছেন, ডিরেকশনে চাপ দিয়ে আপনি দেখতে পার দেখতে পারবেন কোন রুট দিয়ে আপনার আগে পৌঁছাইতে পারবেন, ঠিক আছে। এখানে দেখাইতেছে আপনার তেইশ মিনিট, ঠিক আছে, তেইশ মিনিট দেখাইতেছে। এটাতে আপনার এই যে দেখেন তেইশ মিনিট, আর আপনার আট কিলো দুইশো মিটার তেইশ মিনিট, এটা হচ্ছে আপনার আট কিলো দুইশো মিটার উনিশ মিনিট। তাহলে এখানে আমার কাছে হবে, তাহলে আমার এটাতে যাইতে হবে। তখন আমাকে কী করতে হবে, স্টার্ট দিতে হবে। স্টার্ট দিতে হলে দেখেন লোকেশনটা চালু হয়ে গেছে। এখন আমি কাস্টমারের বাসায় চলে যাবো। বাসায় চলে যাওয়ার পর কাস্টমারকে ফোন দিতে হবে এবং কি ছবি তুলতে হবে, সেই বিষয়ে আপনাদের আবার পরবর্তীতে দেখাইবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্রায় কাস্টমারের বাসায় চলে আসছি। দেখেন তিনশো মিটার এক মিনিট দেখাইতেছে। এখানে হচ্ছে কাস্টমারের বাসা। তো কাস্টমারের বাসায় আইসে কাস্টমারকে ফোন দিতে হবে কিভাবে সেটাও আপনাদের আমি দেখাবো। দেখতে পাচ্ছেন কাস্টমারের বাসায় চলে আসছি, ঠিক আছে। তো এখানে আমার লোকেশন শেষ হয়ে গেছে, এখানে আমি ব্যাগে চলে আসবো। দেখেন আসার পরে এখন আপনাকে কি করতে হবে, ফোন দিতে হবে। তো ফোন দিয়ে আপনাকে কি করতে হবে, যেখানে টাচ করতে হবে, টাচ করলে আপনার ফোন অপশনে যে নাম্বার আসছে, আমি এখন কাস্টমারকে ফোন দিব। আসসালামু আলাইকুম,
عليكم السلام ورحمة الله.
মন্দ হাঙ্গার স্টেশন
أيوة حضرتك في روز بوكس،
নাম
في روز بوكس محل.
আইওয়া
أيوة هو ال gate ال entrance ده، دور أول شقة ستة.
دور أول شقة ستة.
أيوة.
طيب طيب عفوا.
شكرا.
তো কাস্টমার বলতেছে সে এখানে একটা বুক স্টোর আছে, বুক স্টোরের উপরের বিল্ডিংয়ে দোরাওয়াল শিখেসিতা, মানে একতলায় ছয় নম্বর রুম, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফোন কিভাবে দিলেন সেটা আপনাদের দেখালাম। তো এখন আপনাদের দেখাবো গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে আপনি ফোন দিয়ে যদি কাস্টমারকে না পান তাহলে আপনাকে এই যে এখানে মেসেজের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনি দেখবেন মেসেজের অপশন আসবে। মেসেজের অপশন আসলে পরে এখানে কাস্টমারকে আপনি মেসেজ দিতে পারবেন এবং কি কাস্টমারকে আপনি চ্যাট করতে পারবেন। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর আরেকটা জিনিস আপনার দেখাইতেছি, যদি কোনো সময় কাস্টমারকে ফোন এবং মেসেজ দিয়ে না পান, এই যে উপরে যে হেডফোন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই হেডফোন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে মেসেজের অপশন আসছে, আসার পরে নিড হেল্প উইথ অর্ডার, ঠিক আছে। আপনাকে যদি কোনো অর্ডারে কোনো সমস্যা হয়, কাস্টমারের কোনো সমস্যা হয়, এখানে চার্জ টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখেন এখানে টাচ করবেন, করার পরে এই যে দেখেন ড্রপ অফ ইস্যুতে টাচ করবেন। টাচ করার পরে এখানে কয়েকটা অপশন আছে, আপনার যেটা সমস্যা হবে সেখানে আপনাকে ক্লিক করে আপনাকে রিপোর্ট করে আপনি খাবারটা ক্যান্সেল অথবা কাস্টমারের সাথে কীভাবে কথা বলবেন তারা কাস্টমার কেয়ার থেকে আপনাকে দিক নির্দেশনা দিয়ে দিবে। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ খুবই, সেটা হচ্ছে এই যে দেখেন অনেক সময় অনেক খাবারের ক্যাশ টাকা কালেক্ট করতে হয়। এই যে দেখেন এখানে কিন্তু পেড অনলাইন লেখা আছে, ঠিক আছে। আপনি এটা এই খাবারটা, এই খাবারের টাকাটা মানে বাজারের টাকাটা আপনাকে অনলাইনে পেমেন্ট করে দিছে। আর এখানে যদি লেখা থাকে ক্যাশ কালেক্ট এবং এবং কি এই সাইডে আপনার দেওয়া থাকবে কয় টাকা আপনি কালেক্ট করবেন, একশো থাকলে একশো, তিরিশ টাকা থাকলে তিরিশ, পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশ টাকা, এই টাকাটা আপনার কালেক্ট করে তারপরে তারপরে আপনাকে এই যে অ্যাড ফটোতে ক্লিক করে আপনাকে খাবারটা ড্রপ অফ দিতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি এই দেখেন অ্যাড ফটোতে ক্লিক করবো, আমি যত খাবারটা দিয়ে দিছি। আর এখানে দেখেন একটা ছবি তুলতে হবে, ছবি তোলার পরে ইউজ ফটো, ইউজ ফটোতে চাপ দেওয়ার পরে কনফার্ম ড্রপ আপ, আবার কনফার্ম ড্রপ আপ দেওয়ার পরে দেখেন আমার এই ডেলিভারিটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন সাথে সাথে কিন্তু আরেকটা অর্ডার চলে আসছে, দেখছেন? এই দেখেন শর্মা হাউস থেকে অর্ডার দিছে, রেস্টুরেন্ট হচ্ছে আপনার তিন কিলোমিটার আর কাস্টমারের বাসা হচ্ছে ছাব্বিশ কিলোমিটার। দেখেন কত দূরে একটা অর্ডার দিছে। তো হলো আজকের ভিডিওটা, সবাই কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।